নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? ধরুন আপনার হাতে আছে মাত্র 5000 টাকা ক্যাপিটাল। এই সামান্য টাকাটা নিয়েই আপনি ট্রেডিং শুরু করতে চান। কিন্তু সত্যিটা হলো, এই ক্যাপিটাল আপনাকে ধনী করবে না। আপনার স্কিল, আপনার মানসিকতা আর আপনার ডিসিপ্লিনই ঠিক করবে আপনি আদৌ এখানে টিকে থাকতে পারবেন কি। আজকের ভিডিওতে আমরা কথা বলবো মাত্র 5000 টাকা নিয়ে ট্রেডিং করলে আপনার ট্রেডিং সাইকোলজি কেমন হওয়া উচিত, কিভাবে ভাবতে হবে, কিভাবে রিয়্যাক্ট করতে হবে আর কিভাবে নিজের ইমোশনকে কন্ট্রোল করে স্মার্টলি এগোতে হবে। প্রথমেই একটা জিনিস বুঝে নিন, 5000 টাকা দিয়ে আপনার লক্ষ্য কখনোই বড় লাভ হওয়া উচিত নয়। আপনার লক্ষ্য হওয়া উচিত টিকে থাকা। এই টিকে থাকাটাই হলো আসল খেলা। কারণ আপনি যদি টিকে থাকতে পারেন, আপনি যদি মার্কেটকে বুঝতে পারেন, আপনি যদি আপনার ভুলগুলো থেকে শিখে নিতে পারেন, তবেই ভবিষ্যতে বড় ক্যাপিটাল নিয়েও কাজ করতে পারবেন। তাই শুরুতেই মনে রাখবেন, 5000 টাকা দিয়ে ট্রেডিং মানে এটা কোনো প্রফিট মেশিন নয়, এটা আপনার ট্রেনিং গ্রাউন্ড। এখন আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গায়, ইমোশন কন্ট্রোল। যখন আপনার হাতে ছোট ক্যাপিটাল থাকে, তখন দুই ধরনের ভয় আপনাকে ঘিরে ধরে। প্রথম ভয়, লস হলে পুরো ক্যাপিটালই শেষ হয়ে যাবে। দ্বিতীয় ভয়, প্রফিট কম হওয়ায় মনে হয় ট্রেডিংয়ে কিছুই হচ্ছে না। আর এই দুই ভয়েই আপনাকে ভুল ট্রেডে ঠেলে দেয়। যেমন ধরুন, আপনি একটি ভালো সেট পেয়েছেন, কিন্তু ভাবছেন যদি এসএল হিট হয়ে যায় তখন কি করবেন? ভয়ের কারণে আপনি এসএল ছোট করে দেন। আবার যখন প্রফিট কম দেখেন তখন লোভ কাজ করে, দ্রুত স্কেল আপ করতে চান। এই দুই ইমোশনই আপনাকে ধ্বংস করবে। তাই 5000 টাকা ক্যাপিটালে সবচেয়ে প্রথম যে মানসিকতা তৈরি করতে হবে তা হলো, আমি লার্ন করছি, আমি এই টাকা হারাতে পারি, কিন্তু আমি ভুল করব না। টাকা হারানো অপরাধ নয়, ভুল করে হারানোই প্রকৃত সমস্যা। যখন আপনি ঠিক সেটআপে ট্রেড নেবেন, ঠিক রিস্ক নেবেন, ঠিক ডিসিপ্লিন মেনে চলবেন, তখন লস হলেও সেটা শিক্ষার অংশ। কিন্তু ভুল রিস্ক ম্যানেজমেন্ট করে লস হলে সেটা আপনার সাইকোলজির দুর্বলতা। এই জায়গাতেই আসে রিস্ক ম্যানেজমেন্টের মানসিকতা। 5000 টাকা থাকলে প্রত্যেক ট্রেডে আপনার রিস্ক হওয়া উচিত খুবই ছোট, 20 টাকা, 30 টাকা, সর্বোচ্চ 50 টাকা। কিন্তু এখানেই সমস্যা। ছোট রিস্ক মানে ছোট প্রফিট, আর ছোট প্রফিট মানেই অনেকে ভাবে এটা তো কিছুই নয়। এখানেই ফাঁদ। আপনি যদি 30-50 টাকা প্রফিটকে গুরুত্ব দিতে না পারেন, তাহলে আপনি কখনোই 3000 থেকে 5000 টাকার প্রফিটও করতে শিখতে পারবেন না। তাই এই মানসিকতা তৈরি করুন, আমি ছোট জিততে শিখছি, যাতে ভবিষ্যতে বড় জয়ের সময় রিস্ক নিতে পারি। এখন কথা বলি ওভার ট্রেডিং নিয়ে। ছোট ক্যাপিটালে কেউ তাড়াহুড়ো করে বড় হয়েছে এমন উদাহরণ নেই। আপনার লক্ষ্য হওয়া উচিত ধৈর্য ধরে মার্কেটকে পড়া, বোঝা, ডিসিপ্লিন মেনে চলা। অনেক সময় আপনি দেখবেন ভালো কোনো সেটআপই আসছে না, তখন আপনার মাথায় চিন্তা আসবে একটা ট্রেড নেওয়া যায়, না হলে আজকে কিছুই হলো না। সেটাই আপনার সবচেয়ে বড় ভুল হবে। প্রতিদিন ট্রেড নেওয়া বাধ্যতামূলক নয়, কিন্তু প্রতিদিন শেখা বাধ্যতামূলক। এই মানসিকতা আপনাকে প্রফেশনাল করে তুলবে।
একটা কথা মনে রাখবেন, ছোট ক্যাপিটালে ট্রেডিং করা মানে হচ্ছে আপনার মাইন্ডকে ট্রেন করা। এখানে আপনি শিখছেন কিভাবে লোভকে আটকাতে হয়, কিভাবে ভয়কে নিয়ন্ত্রণ করতে হয়, কিভাবে চার্টকে পড়তে হয়, আর সবচেয়ে গুরুত্বপূর্ণ, কিভাবে নিজের ইমোশনকে কমান্ড করতে হয়। আপনি যতবার এসএল হিট হবার ভয় পেলেও ঠিক সেটআপে এসএল মেনে চলবেন, আপনার মানসিকতা তত শক্তিশালী হবে। আর আপনি যতবার লোভ আটকাতে পারবেন, আপনার ডিসিপ্লিন তত উন্নত হবে। সবশেষে একটি কথা, ৫০০০ টাকা দিয়ে ট্রেডিং করা মানে নিজের মনকে ট্রেন করা। ক্যাপিটাল বাড়লে প্রফিটও বাড়বে, কিন্তু ডিসিপ্লিন না বাড়লে প্রফিট কখনোই থাকবে না। তাই আজ থেকে সেই ট্রেডারের মতো আচরণ করুন যিনি বড় ক্যাপিটাল ম্যানেজ করতে পারেন। ছোট থেকে শুরু করুন, ধীরে ধীরে বড় হন, কিন্তু মানসিকভাবে কখনোই ছোট হবেন না। আজকের ভিডিওর শেষে একটা লাইন মাথায় রাখুন, আপনার ক্যাপিটাল ছোট হতে পারে, কিন্তু আপনার মানসিকতা যেন কখনো ছোট না হয়। ট্রেডিংয়ে বড় হওয়া শুরু হয় মাইন্ডসেট থেকে, ক্যাপিটাল থেকে নয়। ধন্যবাদ বন্ধুরা, দেখা হবে পরের ভিডিওতে।